ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, ও ফুরফুরা শরীফের আমার দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিনেরা, ও মায়েরা বোনেরা মহিলারা, চল্লিশ বছর বয়স হয়ে গেল। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার গভীর রাত্রিরে ঘুমিয়ে ঘুমিয়ে কি দেখতে পেয়ে গেলেন? ও যুবকেরা, একটা উঁচু জায়গাতে যেন দুরিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী তাশরীফ খানা রেখেছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও আমার সালে উম্মত, ও আমার সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী আমার সামনে এসো বাবা, আমি নবী আমার কাছে এসো বাবা, ও আমার সালে উম্মত, ও আমার সিদ্দিক আকবরের আওলাদ, আল্লাহ নবী আমার আপনার দাদা পীর তিনি দুরিয়া বাদশাহ আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী মুচকে মুচকে ঘেসে জানিয়ে দিলেন, ও আমার সালে উম্মত, ও আমার সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী নিজে হাতে করে খেলাতে আবাই, খেলাতে আবাই, খেলাতে আবাই, আমি রাসূলুল্লাহ তোমাকে তোমার বংশীয় সম্মানীয় জামা খারাপ আমি নবী তোমাকে নিজে হাতে পরিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।